আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতু। চিড়িয়াখানার জীবজন্তু রয়েছে এমন একটি জাহাজ মাঝ সমুদ্রে ঝড়ের কবলে পড়ে ডুবে গেল। সেই জাহাজের একটি কিশোর একটি নৌকা খুঁজে পেয়ে নৌকার উপরে ভাসতে লাগলো। হঠাৎ এক বেঙ্গল টাইগার এসে তার নৌকায় আশ্রয় নিল। বাঘটিও ওই জাহাজে ছিল। বাঘের ভয়ে কিশোর ছেলেটি অস্থির হয়ে আছে। বাঘটি যাতে তাকে না খায় সেজন্য সমুদ্রের মাছ ধরে বাঘের খাবারের ব্যবস্থা করতে থাকলো। এইভাবে তার নিজেরও খাবার জুটল। নৌকার অদূরে একটি ভেলা বানিয়ে ছেলেটি নিজেকে নিরাপদ দূরত্বে রাখল। এভাবে কেটে গেছে দিনের পর দিন। অবশেষে একদিন তারা ভাসতে ভাসতে কোনো একটি দেশের ডাঙাতে গিয়ে ঠেকল। বাঘটি দ্রুত জঙ্গলে পালিয়ে গেল। লোকজন এসে ছেলেটিকে উদ্ধার করলো। পরে জানা গেল ছেলেটি প্রায় 9 মাস সমুদ্রে ভেসেছে। ঘটনাটি অনেকেরই পরিচিত মনে হবে। হ্যাঁ, এটা সিনেমার কাহিনী। কানাডার এক লেখকের বিখ্যাত উপন্যাস অবলম্বনে 2012 সালে হলিউডে নির্মাণ করা হয় লাইফ অফ পাই সিনেমাটি। পুরস্কারপ্রাপ্ত উপন্যাসটি ছিল বেস্ট সেলার। সিনেমাটিও ছিল পুরস্কারপ্রাপ্ত ও ব্যবসা সফল। আপনার কি কখনো এমন মনে হয়েছে যে আপনার জীবনে একের পর এক সমস্যা আসতেই থাকে? একটি সমস্যার সমাধান করলে আরেকটি সমস্যা হাজির হয়। লেখাপড়া একটা সমস্যা ছিল, সেটা শেষ হওয়ার পরে চাকরি খুঁজে পাওয়া সমস্যা, চাকরি পাওয়া গেলে সেখানে টিকে থাকা সমস্যা, বিয়ের জন্য ভালো পাত্র বা পাত্রী পাওয়া সমস্যা, বিয়ের পর পরিবারে মানিয়ে নিতে সমস্যা, বাচ্চা হবার পরে বাচ্চা পালন এবং তাদের লেখাপড়া সমস্যা, বাচ্চা বড় হলে বিয়ে দেওয়া সমস্যা, এভাবেই চলছে বছরের পর বছর। একটি সমস্যা সমাধান করলে আরেকটি সমস্যা হাজির হয়। এমন সমস্যা শেষ হবে কবে? কয়েক মিনিট সময় নিয়ে চোখ বন্ধ করে ভাবুন। আজকে যদি আপনার সকল সমস্যা চিরতরে শেষ হয়ে যায়, তাহলে কালকে থেকে আপনি কি করবেন? করার জন্য কিছুই খুঁজে পাবেন না। জীবনের কোনো উদ্দেশ্য খুঁজেই পাবেন না। এমন উদ্দেশ্যহীনতা আপনাকে আত্মহত্যার দিকে ঠেলে দিবে। ওই কিশোর ছেলেটি 9 মাস সমুদ্রে বেঁচে ছিল, তার কারণ ওই বাঘ। প্রতি মুহূর্তে সে বাঘের কাছ থেকে নিজেকে রক্ষা করার জন্য চেষ্টা চালিয়ে গেছে। এভাবেই বেঁচে রয়েছে দিনের পর দিন। বাঘটি যদি না থাকতো, হতাশায় অনাহারে 10-15 দিনের মধ্যে ছেলেটি মারা যেত। আপনার জীবনের যে সমস্যাগুলো ওই বাঘটির মতন আপনার বেঁচে থাকার কারণ। সমস্যা আছে বলে আপনি বেঁচে আছেন। একের পর এক সমস্যায় পড়ে আপনার জীবন রক্ষা হচ্ছে। জীবনে প্রতিনিয়ত প্রতিকূল অবস্থার সাথে মোকাবেলা করেই আমাদের সামনে এগিয়ে যেতে হয় এবং বেঁচে থাকতে হয়। এছাড়া আমাদের জীবন আর কোনো কিছুই না। কতগুলো চ্যালেঞ্জ, কতগুলো পরীক্ষা এবং মহান আল্লাহ তাআলা যিনি আমাদের সকলের সৃষ্টিকর্তা, তার কাছ থেকে নিয়ে আসা কিছু সময় মাত্র। এ সময় দেখতে দেখতেই চলে যাবে।
তাই হতাশায় ডুবে না থেকে আপনি আপনার জীবনের চ্যালেঞ্জগুলো এবং ব্যর্থতাগুলোকে সফলতা পরিণত করুন। জীবন যুদ্ধে টিকে থাকা এবং জীবন পথে আমৃত্যু পর্যন্ত চলা খুব বেশি একটা কঠিনও না, আবার সহজও না। তবে যারা কাপুরুষ তাদের কথা আলাদা। তারা তো সবার আগে আত্মহত্যার পথকেই বেছে নেয়। তারা জীবনের কোনো সম্ভাবনাময় কিছুই দেখতে পারে না। তবে আমরা যারা বিবেকবান আছি, আমাদের উচিত জীবনে বারবার ব্যর্থ হলে উঠে দাঁড়ানো এবং যত বড় খারাপ পরিস্থিতি আসুক না কেন, মহান আল্লাহ তাআলার উপর বিশ্বাস করে, ভরসা করে সব কিছু আল্লাহ তাআলার সিদ্ধান্তের উপর ছেড়ে দেয়া।
তাই দুই দিনের এই ঝামেলাপূর্ণ পৃথিবীতে বাঁচতে হলে কাপুরুষ নয়, বীর পুরুষের মতোই বাঁচতে হবে।